ব্রেইনের খাদ্য হচ্ছে তাফাক্কুর এবং তাদাব্বুর, চিন্তা করা যে কোনো বিষয় নিয়ে, আল্লাহর সৃষ্টির প্রতি দৃষ্টি দেওয়া, গ্রিনারি দেখা, সমুদ্র দেখা, পাহাড় দেখা, এগুলো বেটা আপনারা দেখা বন্ধ করে দিচ্ছেন। সারা দিন ওইটার ভিতর এমনি এমনি করে আসতেছেন। ধরেন সিলেট থেকে ট্রেনে উঠেছেন, কত সুন্দর সিনারি। এই সিনারিগুলো আপনি মনে করতেছেন শুধু এগুলো দেখার বিষয় না, আপনার চোখ দেখবে, এটা আপনার ভিতরে শান্তি দেবে, আপনার ব্রেইনকে খুলবে। এগুলার সাথে আপনার ব্রেইনের, আপনার ভিতরের জগতের সাবকনশিয়াস মাইন্ডের সাথে সম্পৃক্ত। এখন আপনি সব বাদ দিয়ে ফেলছেন, আপনি এমনি এমনি করতেছেন। কখন সিলেট থেকে চট্টগ্রাম চলে আসছেন আপনি জানেনও না। এভাবে আমরা দিন বদিন আমাদের জীবনটাকে নষ্ট করে দিচ্ছি, ধ্বংসের অতল তলে তলিয়ে দিচ্ছি। এখন এটারও খাদ্য দরকার। আপনি পেটের খাদ্য দিলেন, উল্টাপাল্টা প্রটেস্ট করে। এটার খাদ্য যদি না দেন তো এটাও প্রটেস্ট করে। কি প্রটেস্ট করে সেটাও বুঝছেন। এখন প্রশ্ন হচ্ছে এটার খাদ্য কি? পেটের খাদ্য তো আপনি কিনে আনছেন, তো এটার খাদ্য কোত্থেকে দিবেন? এটার খাদ্য হচ্ছে হায় হায় জিকরে ইলাহি। জিকরে ইলাহি মানি শুধু আল্লাহ আল্লাহ করা না, জিকরে ইলাহি মানি নবী কর্তৃক আনিত দ্বীন, শরীয়ত, কোরআন, সবকিছু, পুরা প্যাকেজ। মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, পুরা প্যাকেজ হচ্ছে এখানকার শান্তির একমাত্র খাদ্য। আপনি তো এই খাদ্য জিকরে ইলাহি, শরীয়তে ইলাহি, কোরআন, আমার নবী, এগুলা কিন্তু আপনাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ায় না, এগুলা চিটাগং বিশ্ববিদ্যালয়ে পড়ায় না। ঢাকা বিশ্ব, আমি আপনাকে একটা ফাইন এক্সাম্পল দিলে আপনি জিনিসটা বুঝতে পারবেন। অক্সফোর্ড বলেন, ক্যামব্রিজ বলেন, এমআইটি বলেন, হার্ভার্ড বলেন, এগুলা কি আপনারা তো কেউ কেউ জানেন, সবাই না জানলেও। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় আমরা চিনি, অক্সফোর্ড আমরা চিনি, ক্যামব্রিজও আমরা চিনি। আচ্ছা, এই কোন ইউনিভার্সিটি কিন্তু আমাদের হাতে নাই, সব বড় বড় ইউনিভার্সিটি তাদের হাতে। তো যেই দেশে হার্ভার্ড, অক্সফোর্ড, ক্যামব্রিজ থাকে, সেই দেশে তো রেপ হওয়ার কথা না, ঠিক না? সে দেশে রেপও আকাশে, ড্রাগ ডিলিংও আকাশে, সুইসাইডও আকাশে, ঠিক আছে, বিবাহ বিচ্ছেদও আকাশে, ক্রাইম রেটও আকাশে। এখন প্রশ্ন হচ্ছে, এত বড় বড় বিশ্ববিদ্যালয়, এত বড় বড় রিসার্চ, নাসাও ওখানে, তাইলে এগুলা কমে না কেন? তাইলে বোঝা যাচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার যেই স্কেজুয়াল, ওইটা আমার এখানকার খাদ্যকে ফুলফিল করছে না। তো এখানকার খাদ্য ফুলফিল করে কে? এখানকার ফুল খাদ্য ফুলফিল করে জামেয়া। আপনারা বুঝতে পারছেন? এখন আপনি যদি জামেয়াকে ধরে টান দেন তো এখানকার খাদ্য পাবেন না। আমি জামেয়া বলতেছি যেহেতু এটা আমাদের মাদ্রাসা, আমি শুধু জামেয়া বলতেছি না, মাথায় রাখবেন, আমি বলতেছি মাদ্রাসা। জামেয়াতে যেহেতু আমরা পড়ছি, স্বাভাবিক আমরা জামেয়ার কথা বলবো, ঠিক আছে? কিন্তু আবার আপনারা কেউ যদি নেসারিয়ার ছাত্র হন, কেউ যদি সরসিনার ছাত্র হন, কেউ যদি এখানকার আমাদের পটিয়ার আহসানুল উলুম না, না সাহসানুলিয়া মাদ্রাসা, আহসানুল, সব মাদ্রাসা, সুবহানিয়া আলিয়া, গুলো বড় বড় মাদ্রাসা, সব আমাদের মাথার উপর। আমি আপনাকে জাস্ট একটা এক্সাম্পল দেওয়ার জন্য আমি যেখানে পড়ছি সেটার নাম নিচ্ছি।